সুধী দর্শকবৃন্দ ও আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি Samir kumar Ghosh। আমি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আজকে যে হিস্ট্রি ক্লাস বা ইতিহাসের ক্লাসটি নেব সেটি হলো বুদ্ধ ও বৌদ্ধ ধর্ম। যারা বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম সম্বন্ধে জানতে চান এবং যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজেকে তৈরি করছেন তাদের জন্যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসে, এই এই টপিকটা বুদ্ধ ও বৌদ্ধ ধর্ম, এই টপিকটা থেকে বহু প্রতিযোগিতা পরীক্ষায় অনেক কোশ্চেন এসেছে। আমি যে ধরনের কোশ্চেনগুলো আসে এবং আসার সম্ভাবনা, সেই প্রশ্নগুলোই আজকে আমি তোমাদের সামনে গল্পের ছলে এবং সুনির্দিষ্ট পয়েন্ট ভিত্তিতে তোমাদের কাছে আমি আলোচনা করব। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বুদ্ধ ও বৌদ্ধ ধর্ম। আমি যে টিপসের পড়াবো সেই টিপসটা তোমরা ফলো করবে। আমি প্রথমে বুদ্ধর জন্ম থেকে বুদ্ধের গৃহত্যাগ এই সম্বন্ধে প্রথমে আমি আলোচনা করব। দেখো, বুদ্ধ কোন দেশে জন্মেছিলেন? না, বুদ্ধদেব জন্মগ্রহণ গ্রহণ করেছিল নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে জন্মগ্রহণ করেছিলেন। কোন শতাব্দীতে তিনি জন্ম করেছিলেন? তিনি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কত সালে জন্মগ্রহণ করেছিলেন? না, পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দ, মতান্তরে পাঁচশো পঁয়ষট্টি খ্রিস্টপূর্বাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার ছেলেবেলা বা কৈশোরে কি নাম ছিল? না, তার ছেলেবেলার নাম ছিল সিদ্ধার্থ। তার পিতার নাম শুদ্ধোদন, মাতার নাম মায়াদেবী, তার পালিত মায়ের নাম গৌতমী। তিনি কোন রাজবংশে জন্মগ্রহণ করেছিলেন? না, তিনি শাক্য রাজ রাজ পরিবারের ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন, অর্থাৎ শাক্য বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এই শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন বলে তার আরেক নাম শাক্যমুনি। পরীক্ষায় ভাইটাল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শাক্যমুনি কাকে বলা হয়? বুদ্ধদেবকে শাক্যমুনি বলা হয়। এই বুদ্ধদেবকে আর কি কি নামে অভিহিত করা হয়? না, বুদ্ধদেবকে বলা হয় তথাগত, অর্থাৎ তথাগত শব্দের অর্থ যিনি চরম সত্যের সম্বন্ধে জেনেছেন।
তিনি হলেন তথাগত। আর কি বলা হয়? পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান বলা হয়। অর্থাৎ প্রশ্ন যদি আসে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানকে, আমরা বলবো বুদ্ধদেব। আর কি বলা হয় না, তাকে বুদ্ধদেবকে এশিয়ার আলো বলা হয়। তাহলে এশিয়ার আলো কাকে বলা হয়? বুদ্ধদেবকে এশিয়ার আলো বলা হয়। এগুলো তার প্রথম জীবন। এবার আসি তার বিবাহ জীবন থেকে সংসার ত্যাগ। এই বিবাহ জীবন থেকে সংসার ত্যাগের মধ্যে কোন প্রশ্নগুলো আসে না, তিনি প্রথমে আমরা জানবো তিনি কত বছর বয়সে বিবাহ করেছিলেন না, তিনি ষোলো বছর বয়সে বিবাহ করেছিলেন। বিবাহ করার পর তার সাংসারিক জীবনের সম্বন্ধে তার অনিচ্ছা, ভোগবিলাসের প্রতি তার অনিচ্ছা এবং মানুষের জীবনের যে দুঃখের কারণ, এই সম্বন্ধে তার মন উতলা হয়ে ওঠে। তাই তিনি স্থির করেছিলেন আসল সত্যকে জানার জন্য, দুঃখ নিবারণের সত্যকে জানার জন্য তিনি গৃহত্যাগ করেছিলেন। কত বছর বয়সে তিনি গৃহত্যাগ করেছিলেন না, উনত্রিশ বছরে তিনি গৃহত্যাগ করেছিলেন। কোন দিন গৃহত্যাগ করেছিলেন না, যেদিন তার পুত্র রাহুলের জন্ম হয়েছিল সেই দিন রাতেই তিনি গৃহত্যাগ করেছিলেন। অর্থাৎ যে রাতে রাহুলের জন্ম হয় সেই রাতে সংসার বন্ধন থেকে তিনি মুক্ত হয়ে গৃহত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করার পথে গমন করেন। বৌদ্ধ শাস্ত্রে এই সংসার ত্যাগটাকে কি বলা হয় না, বৌদ্ধ শাস্ত্রে এই সংসার ত্যাগটাকে বলা হয় মহাবিনিষ্ক্রমণ বা মহাভিনিষ্ক্রমণ। এগুলো তার সাংসারিক জীবন বা গৃহত্যাগ। এই গৃহত্যাগের পর তিনি কোথায় দীক্ষা নিয়েছিলেন, কিভাবে বোধিপ্রাপ্ত হয়েছিলেন, আমি এই সম্বন্ধে আলোচনা করব আজকে বিভিন্ন পয়েন্টের ভিত্তিতে। তোমরা মন দিয়ে শুনতে থাকো, আমি জিনিসটা সুন্দরভাবে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। গৌতম বুদ্ধ সংসার ত্যাগ করে তিনি প্রথমে এক সন্ন্যাসীর নিকট দীক্ষাতে নিয়েছিলেন। কে সে সন্ন্যাসী না, তিনি হলেন আরাধ কালামা বা অর্ধ কালাম বা অর্ধ কলম, নাম তিনি যেন মনে থাকে, আরাধ কালামা, অর্ধ কালাম বা অর্ধ কলম। এই তিনি দীক্ষা নেওয়ার পর ওনার কাছে তিনি কি কি শিখেছিলেন না, ওই সন্ন্যাসীর নিকট তিনি সাংখ্য দর্শন, ধ্যান, তপস্যা এবং সাংখ্যযোগ এবং দর্শন সম্বন্ধে তিনি শিক্ষা লাভ করেছিলেন। এখানে শিক্ষা লাভ করার পর তিনি তার মনে তৃপ্তি পাননি। তিনি ওনার সঙ্গ ত্যাগ করে পরবর্তী পাঁচজন সন্ন্যাসীর নিকট তিনি তপস্যা, উপাসক, কৃচ্ছ সাধন ইত্যাদি শিক্ষা লাভ করেছিলেন। এখানেও তার মনের যে আসল প্রশ্ন, মানুষের দুঃখ নিবারণের পথ তিনি খুঁজে পাননি। সেই জন্য তিনি উনাদের ওই পাঁচ সন্ন্যাসীর সঙ্গ ত্যাগ করে তিনি বিহারের উরুবিল্ল নামক স্থানে এক বটবৃক্ষের তিনি অবস্থান করেছিলেন।
এই বটবৃক্ষের নিচে এক গোপকন্যা, তার নাম সুজাতা, এই সুজাতার হাতে পায়েস খেয়ে তিনি ওই বটবৃক্ষের তলা থেকে সরে এসে নৈরঞ্জনা নদীর তীরে এক অশ্বত্থ বৃক্ষের নিচে তিনি ধ্যান করেন। তিনি ঠিক করেছিলেন এই ধ্যানেই তার শরীর হয় পতন হবে, তা নাহলে তিনি সত্যের সন্ধান খোঁজ করবেন বা সত্যের সন্ধান পাবেন। এই বৃক্ষটার নাম ছিল অশ্বত্থ বা পিপিল, হিন্দি ভাষায় যাকে বলা হয় পিপিল। পিপিল শব্দটা হচ্ছে হিন্দি ভাষা। এই অশ্বত্থ বৃক্ষের নিকট তিনি ধ্যানমগ্ন হয়েছিলেন। কতদিন ধ্যান করেছিলেন না, তিনি এক মাস মতান্তর উনপঞ্চাশ দিন অনশন করে তিনি বোধি লাভ করেছিলেন। বোধি শব্দের অর্থ কি না, বোধি শব্দের অর্থ হলো দিব্য জ্ঞান। বুদ্ধ শব্দের অর্থ কি? বুদ্ধ শব্দের অর্থ হলো জ্ঞান। আর তথাগত, বুদ্ধকে কেন তথাগত বলা হয় না, তিনি সত্যের সন্ধান পেয়েছিলেন বা সত্যের সন্ধান জেনেছিলেন, এই জন্য তার এক নাম তথাগত। এই গেল তার বোধি লাভ। এই বোধি লাভ করার পর তার বোধি লাভ থেকে তার মৃত্যু, এইখানকার মধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আছে বা যে সমস্ত ঘটনাগুলো আছে আমি সেগুলো তোমাদের কাছে ব্যাখ্যা করার চেষ্টা করি। দেখো, বোধি লাভ করার পর তিনি যখন ধর্ম প্রচার করবেন, যে স্থানে তিনি প্রথম ধর্ম তিনি প্রথম ধর্ম প্রচার শুরু করেন বারাণসীর সারনাথে। এই বারাণসীর সারনাথে তিনি কাদের কাছে ধর্ম প্রথম প্রচার করেছিলেন না, তার ওই যে ভূতপূর্ব পাঁচ সন্ন্যাসী, তাদের নিকট প্রথমে তিনি বৌদ্ধ ধর্ম প্রচার করেন। এই তাদের কাছে পাঁচ সন্ন্যাসীর নিকট বৌদ্ধ ধর্মের প্রচারটাকে বৌদ্ধ ইতিহাসে কি বলা হয় না, বৌদ্ধ শাস্ত্রে বা বৌদ্ধ ইতিহাসে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। এই বুদ্ধদেব যখন এই প্রথম ধর্ম প্রচার শুরু করেন, ওনার বয়স কত ছিল না, বুদ্ধদেবের বয়স ছিল তখন পঁয়ত্রিশ বছর। তারপর তিনি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে বৌদ্ধ ধর্ম বিস্তার করেছিলেন, বৌদ্ধ ধর্ম প্রচার করেছিলেন। এই পঁয়তাল্লিশ বছরের মধ্যে একুশ বছর তিনি কৌশল রাজ্যে ধর্ম প্রচার করেছিলেন। এই কৌশল রাজ্যের ধর্ম প্রচার তিনি কোথা থেকে করেছিলেন? যে প্রশ্নটা আসে তোমাদের কাছে, যে কৌশলে তিনি যখন অবস্থান করেছিলেন কোথা থেকে ধর্ম প্রচার করেছিলেন, সেই জায়গাটার নাম কি? সেই জায়গাটার নাম হলো জেতবন অরণ্য বা জেতবন উদ্যান। এই জেতবন উদ্যান থেকে তিনি একুশ বছর ধরে কৌশল রাজ্যে ধর্ম প্রচার করেছিলেন। এই কৌশল রাজ্যের রাজা প্রসেনজিৎ এবং তার স্ত্রী রানী মল্লিকাও বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। আর কোন কোন রাজা বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন না, বিম্বিসার, অজাতশত্রু, এই রাজন্যবর্গদ্বয়ও গৌতম বুদ্ধের শিষ্যত্ব বরণ করেছিলেন। আর কে করেছিলেন না, আর মানে গণিকা আম্রপালি বা আম্রপালি গণিকা তিনি নিজ বংশ হলেও বা নিজ কাজের জন্য বুদ্ধদেব তাকে দূরে ঠেলে দেননি, তাকে আপন করে নিয়ে তাকে দীক্ষা দীক্ষিত করেছিলেন। এনাকে পণ্য রঙ্গিনীও বলা হয়। প্রশ্ন আছে, কোন পণ্য পণ্য রঙ্গিনীকে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষার্থী করেছিলেন? না, আম্রপালি পণ্য রঙ্গিনীকে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেছিলেন। এছাড়া এই গৌতম বুদ্ধ তিনি কোন ভাষায় ধর্ম প্রচার করতেন? না প্রকৃত প্রাকৃত বা অর্ধমাগধী বা পালি ভাষায় তিনি বৌদ্ধ ধর্ম প্রচার করতেন। এই বুদ্ধদেবের শিষ্যদের মধ্যে কটা ভাগ ছিল? না, বুদ্ধদেবের শিষ্যদের দুটো ভাগে ভাগ করা হতো, একটা হলো উপাসক আর একটা হলো ভিক্ষুক। কাদের উপাসক বলা হয়? না, যারা গৃহী অথচ বৌদ্ধ ধর্মে দীক্ষা নিয়েছেন তাদের বলে উপাসক, আর যারা সন্ন্যাস অর্থাৎ বৌদ্ধ ধর্মে যারা সন্ন্যাস ধর্মে দীক্ষা নিতেন তাদের বলা হতো ভিক্ষুক। প্রথম মহিলা ভিক্ষুকের নাম কি? ভিক্ষুণীর নাম কি? না, প্রথম মহিলা ভিক্ষুণী হলেন তার পালিত মাতা গৌতমী হলেন প্রথম ভিক্ষুণী যিনি গৌতম বুদ্ধের কাছে দীক্ষা নিয়েছিলেন। এই গৌতমীর অনুরোধেই নারী সংঘ বা ভিক্ষুণী সংঘ বুদ্ধদেব তৈরি করেছিলেন। তারপর তিনি কোন কোন রাজ্যে ধর্ম প্রচার করতেন? না, মগধ, বিদেহ, বৈশালী, মল্ল, বৎস এই রাজ্যগুলিতে তিনি আর কাশী রাজ্যে তিনি ধর্মপ্রচার করতেন। তিনি এমন একটা রাজ্যের নাম বলো তো দেখি যেখানে তিনি ধর্ম প্রচারে যাননি? না, যে রাজ্যটা তিনি ধর্ম প্রচারে যেতেন না যাননি তার নাম হচ্ছে অবন্তী। তিনি অবন্তী নগরে ধর্মপ্রচার করতে যাননি। দীর্ঘ ধর্মপ্রচারের পর আশি বছর বয়সে কুঞ্জ বনে তিনি চারশো সাতাশি মতান্তরে চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ করেন। এই দেহত্যাগটাকে বৌদ্ধ ইতিহাসে কী নামে অভিহিত করা হয়? না, বৌদ্ধ ইতিহাসে তার এই দেহত্যাগটাকে বলা হয় মহাপরিনির্বাণ। এই গেল তার ধর্মপ্রচার এবং তার মহাপরিনির্বাণ অর্থাৎ মৃত্যু। এই গৌতম বুদ্ধ যে ধর্মটা প্রচার করেছিলেন সেই ধর্মটার নাম কি? সেই ধর্মটার নাম বৌদ্ধ ধর্ম। এই বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থের নাম কি? এই বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থের নাম ত্রিপিটক। ত্রিপিটক কয়টি ভাগে বিভক্ত? তিনটি ভাগে। কি কি? না, সুত্তিপিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক। পরীক্ষার প্রশ্ন আছে, পিটক শব্দের অর্থ কি? পিটক শব্দের অর্থ হলো ঝুড়ি। এই বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন কি? না, ত্রিরত্ন হলো, বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন হলো সঙ্ঘ, ধম্ম আর বুদ্ধ। অর্থাৎ বুদ্ধ শরণং গচ্ছামি, ধর্ম শরণং গচ্ছামি, সঙ্ঘ শরণং গচ্ছামি। বৌদ্ধ ধর্মে বুদ্ধদেব মারা যাওয়ার পর কটা সঙ্গীতি সঙ্গীতি বা সম্মেলন হয়েছিল? না চারটে সম্মেলন হয়েছিল। কোথায় কোথায়? না প্রথম সঙ্গীত হয়েছিল রাজগৃহে, দ্বিতীয়টি বৈশালী, তৃতীয় পাটলিপুত্র এবং কাশ্মীরে, চতুর্থটা হলো কাশ্মীরে, মতান্তরে জলন্ধরে। বুদ্ধদেব মারা যাওয়ার অনেক বছর পর এই বৌদ্ধ ধর্ম দুটি ভাগে বিভক্ত হয়েছিল, একটা হচ্ছে হীনযান আর মহাযান। এই গেল বৌদ্ধ ধর্ম সম্বন্ধে। এবার আসি বুদ্ধদেবের জীবনে কোন কোন নারী প্রভাব বিস্তার করেছিল। না বুদ্ধদেবের জীবনে যে নারী প্রথম প্রভাব বিস্তার করেছিল সেটি হলো তার স্ত্রী গোপা বা যশোধরা। পরীক্ষার প্রশ্ন পড়ে এই গোপার আরেক নাম কি? গোপার আরেক নাম যশোধরা, গৌতম বুদ্ধের স্ত্রী। আর কোন নারী? আর একটা যে নারী যেটা বুদ্ধের মানে দার্শনিক চিন্তা ভাবনাটাকে অর্থাৎ তার তপস্যার দিকটাকে পরিবর্তন করতে সাহায্য করেছিলেন, সেই ব্যক্তিটি বা সেই মহিলাটির নাম সুজাতা, যার পায়েস খেয়ে তিনি বোধি লাভ করেছিলেন। আর একটা নারী, সেই নারীর নাম হলো চুন্দ, যার সেবা গ্রহণ করে তিনি মহাপরিনির্বাণ হয়েছিলেন, অর্থাৎ মৃত্যুবরণ করেছিলেন। তার প্রধান শিষ্য আনন্দকে তিনি বলেছিলেন যে তার জীবনে দুটি নারী সব থেকে গুরুত্বপূর্ণ, সেই নারী দুটি হলো এক সুজাতা, দুই চুন্দ। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, ভালো থেকো, নমস্কার।